বেরোচ্ছেন এই মুহূর্তে Anubrata Mondal, SDPO অফিস থেকে বেরোচ্ছেন তিনি। আমরা দেখতে পাচ্ছি যে 2 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর Anubrata Mondal তিনি কিন্তু বেরোলেন এবং তিনি এই মুহূর্তে SDPO দপ্তর থেকে বেরোলেন। অনুব্রত মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করা হলো। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে Anubrata Mondal তিনি বেরিয়ে আসছেন। 2 ঘন্টা জেরা এবং জিজ্ঞাসাবাদের পর Anubrata Mondal তিনি কিন্তু বেরোলেন। আপনি ফোন করেছিলেন? পুলিশ এই মুহূর্তে সম্পূর্ণভাবে কড়র করে অনুব্রত মণ্ডলকে গাড়িতে তুললেন। আমরা দেখতে পাচ্ছি যে Anubrata Mondal 2 ঘন্টা পরে জিজ্ঞাসাবাদের পরে বেরিয়ে এলেন। যদিও বারবার জিজ্ঞেস করা হচ্ছে Anubrata Mondal কিন্তু কিছু জানাচ্ছেন না। Anubrata Mondal এই মুহূর্তে এসডিপি অফিস ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। একটি ব্ল্যাক কালারের গাড়িতে করে তিনি বেরোচ্ছেন। দেখতে পাচ্ছেন সামনে যে কালো গাড়ি, কোন রকম পাইলট ছাড়া Anubrata Mondal সেই গাড়িতে কিন্তু এই মুহূর্তে রয়েছেন এবং থেকে Anubrata Mondal এই মুহূর্তে কিছুক্ষণ আগে 2 ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে বেরোলেন। আপনি রাজীব কুমারকে ফোন করেছিলেন? আপনি রাজীব কুমারকে ফোন করেছিলেন? আপনি রাজীব কুমারকে ফোন করেছিলেন? Anubrata Mondal, Anubrata Mondal কোনো প্রশ্নের উত্তর দিলেন না। তিনি ঘাড় নাড়িয়ে বললেন যে কোনো উত্তর তিনি দেবেন না এবং এই মুহূর্তে একেবারে লিফট ব্যবহার করে Anubrata Mondal তিনি কিন্তু যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে তিনি প্রবেশ করেছেন। এটা হচ্ছে যে কার্যালয় দোতলা, সেখানে Anubrata Mondal তার ভেতরে থাকবে। এই দরজা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো। এই মুহূর্তে Anubrata Mondal একেবারে SDPO দপ্তর থেকে এসে যে কার্যালয় রয়েছে বোলপুরের সেই তৃণমূল কংগ্রেসের কার্যালয়, সেখানে এসে পৌঁছালেন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।